আসসালামু আলাইকুম। এই যে খেয়াল করে দেখেন, আমরা যখন একটা কন্টেন্ট পোস্ট করি, এই কন্টেন্ট পোস্ট করার পর এটাতে আপনার যে Internal এবং External Link যোগ করতে হয়। Internal এবং External Link যোগ করতে গেলে যে আমরা কিভাবে করতে পারি, আমি অলরেডি দুইটা করছি। তো এই যে দেখেন যে পিৎজা, এই পিৎজাটা আর কি কপি করলাম, যে আমি যে কোনো একটা ওয়েবসাইট থেকে External লিঙ্কটা আর কি অ্যাটাচ করব। External Link অ্যাটাচ করতে গেলে দেখি আমরা কোনটা আর কি পাই, যে কোনো একটা ওয়েবসাইট আর কি নেই। এই যে পিৎজা রুম বিডি, এটাতে ঢুকলাম। পিৎজা রুম বিডিতে ঢোকার পর এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা এটা কি হয়েছে, এই HTTP থেকে এই যে .com BD পর্যন্ত কপি করলাম। তারপর এই যে এই পিৎজা এখানে Internal যোগ করব, এই সরি External যোগ করব। এখন আমরা এটাতেও যেতে পারি, এটাতে গেলে এই যে কন্ট্রোল কে, তারপরে কি হয়েছে এখান থেকে আমরা এটা পেস্ট করে দিতে পারি। পেস্ট করে দেওয়ার পর এই জায়গাটা ইন্টার চাপ দিলেই আপনার External লিঙ্কটা যোগ হয়ে যাবে। এই যে দেখেন আমি করছিলাম এটা External Link, দেখছেন। এবার Internal Link অর্থাৎ নিজের ওয়েবসাইটের লিঙ্ক কিভাবে অ্যাটাচ করব এটা আর কি আমি দেখাই। এই যে আমি এখানে লিখছিলাম সি মোর কন্টেন্ট, এই সি মোর কন্টেন্টের এখানে যে কপি করে তারপরে এই যে সিকল চিহ্ন এটা বা এই যে কন্ট্রোল কে, এই কন্ট্রোল কে দিলে পরে কিন্তু আমার ওই একইভাবে কিন্তু External Internal এক্সটার্নালের মতো Internal লিঙ্কটা যোগ হয়ে গেছে। এই যে এখান থেকে আমরা HTTP থেকে এখান থেকে IO পর্যন্ত এটা কপি করে যে আমরা এটা যোগ করে দিব, এই যে আমরা এটা অ্যাটাচ করে দিতে পারি। এইভাবে Internal External Link যোগ করতে পারি। এই যে এখানে দেখেন যে কই, এই যে Internal লিঙ্কস গুড জব, ঠিক আছে, আউটবাউন্ড লিঙ্ক গুড জব, দেখছেন। এইভাবে কিন্তু আমরা Internal এবং External লিঙ্কটা অ্যাড করতে পারি।